দর্শক, কুরবানি ঈদের প্রথম জামাতে অংশ নিয়েছেন দেশের হাজারো মুসলমান। এবার ইমামতি করেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার অধ্যক্ষ খলিলুর রহমান মাদানী। ঈদের নামাজে অংশ নিতে ভোর থেকে ঢাকার বিভিন্ন এলাকা থেকে মানুষ আসতে শুরু করে বাইতুল মোকাররমে। ৬:৪৫টার মধ্যে মসজিদে কানায় কানায় পূরণ হয়ে যায়। ঈদের নামাজ শেষে মোনাজাতে হাত তুলেন সবাই। দেশ ও জাতির মঙ্গল কামনায় তারা আল্লাহর কাছে প্রার্থনা করেন। নামাজ শেষে চলে একে অপরের সাথে কুলাকুলি আর ঈদের শুভেচ্ছা বিনিময়।
আমাদের কোরবানি কবুল করে নিন, আমাদের কোরবানিগুলো কবুল করে নিন। আমাদের অনেকের প্রিয়জন আজকে ঈদের দিন আল্লাহ দুনিয়াতে বিদায় হয়ে গেছে, তাদের সকলকে জান্নাত করে আছেন, তাদের সকলের কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ সকলের চরিত্রবান বানিয়ে দিন, আল্লাহ ওয়ালা বানিয়ে দিন। আল্লাহ এখানে যারা হাত তুলে সকলকে খানা কালো যারা নসিব করে দিন, হুজুরের কদম মোবারকে সালাম দেওয়ার তৌফিক দান করিয়ে আল্লাহ আমাদের সকলকে সুস্থ নেক হায়াত দান করিয়ে ঈমানের জিন্দেগি নসিব করিয়ে আল্লাহ মউতের সময় খাতামা বিল খায়র নসিব করে দিয়েন। আল্লাহ আল্লাহ মুসলমানদের ঐক্যবদ্ধ শক্তিশালী করে দেন, আল্লাহ জালিম ইহুদিদেরকে পরাস্ত করে দেন, সারা পৃথিবীর বিবেকবান মানুষদেরকে জাগ্রত করে ঐক্যবদ্ধ করে জালিমদের বিরুদ্ধে আল্লাহ রুখে দাঁড়িয়ে যুদ্ধ বন্ধের ব্যবস্থা করে দেন। আল্লাহ আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে আজাদ করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়া ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম के लिए हज़रत मुहम्মद रसूलुल्लाह सल्लल्लाहु আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্না তাকাব্বালতা মিন খালিল।